হ্যালো বন্ধুরা, অনেক দিন আগে বেশ মিশোতে দুটো পার্সেল অর্ডার করেছিলাম, একটু ঘর ডেকোরেটের জিনিস। তো সেটা এসছে আজকে। তো একটুখানি খুলেছি, এই যে একটু আনবক্সিং রয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কাজেও লাগতে পারে। তো এটা একটা ছোট পার্সেল, এটা একটা বিরাট বড় পার্সেল। তো খুব অবাক কাণ্ড, আজকে পার্সেলগুলো যে দিতে এসেছিলেন সে আমাকে ফোনও করেনি, কিছু করেনি, ডাইরেক্ট এসে বলছেন আপনার পার্সেল। তো আমি তো একটু অবাকই হয়ে গেছি, কি ব্যাপার। তো যাই হোক, কি আছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি তো জানি কি আছে, তাও কেমন এলো কি এলো তোমাদের সামনেই খুলবো, শেয়ার করব। পার্সোনালি আমার কাছে মিশোর জিনিস খুব ভালো লাগে, আমি মিশো থেকে প্রচুর শপিং করি, দামটাও একদম নিজের সাধ্যের মধ্যে এবং ভালো আসে জিনিসপত্র। তো চলো, ছোট বক্সে কি আছে একটু দেখিয়ে দিই। এটা আমার বহু দিনের নেওয়ার ইচ্ছা, বহু দিনেরই নেওয়ার ইচ্ছা, একটা অয়েল বোতল বলতে পারো। তো নেওয়া হয়নি আর কি, এটা ওটা করে অন্য কিছু কিনেছি। তো যতই যাই কিনি না কেন সেইগুলো আমার কাছে মানে খুব প্রবলেম হচ্ছিল, তেল গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছিল, তো এই প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছিল। তো তোমাদের কাদের কাদের ঘরে এই অয়েলের এই বোতলগুলো আছে এবং কেমন একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এই যে এসছে, বোতল দুটো খুব সুন্দর এসছে, বাট আমার বোতল দুটো কিন্তু প্লাস্টিকের, আমি প্লাস্টিকের নিয়েছি, তার কারণ আমার ছোট্ট ছেলে এবং তাড়াহুড়ো রান্নার সময় কাঁচের বোতল ভীষণ রিস্কি, তেল আবার হাত পিছলে যেতে পারে, এই কারণে। তো আমার ভীষণ ভালো লেগেছে এই জিনিসগুলো, এই বিশেষ করে এই মুখগুলো। আর আমি অনেক মানে ভিডিওতে দেখেছি ঠিক এইভাবে খুলে জাস্ট এইভাবে এইভাবে দেয়, বেশ একটা শেপ শেপ ব্যাপার লাগে আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এই দুটো কিনেছি। তো আমি ইউজ করে তোমাদেরকে জানাবো যে আমার কেমন এলো, মানে কেমন ইউজ করে হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো বেশি কথা না বলে সেকেন্ডটায় চলে যাবো। সেকেন্ডটাতে এত বড় পার্সেল, জানো তো অর্ডার দিয়েছি পার্সেল, তারপরে এত বড় কি এসছে আমি নিজেই ঘাবড়ে গেছিলাম যে আমি কি দিয়েছি এত বড়। তো যাই হোক, এবার বের করি। এই যে এই র্যাকগুলো, এগুলো তো তোমরা সবাই জানো, অনেকের ঘরেই আছে, ইভেন আমার ঘরেও দুটো রয়েছে। তারপরেও আমি কিনেছি, আমার তো দরকার, আমার ঘরে রয়েছে একটা, তারপরও আমি কিনেছি, আমার দরকার। সাইজটা খুব একটা বিরাট বড় নয়, সাইজটা খুব যে বড় তা না, আমার এটাই দরকার আসলে, আমার না বিরাট বড় দরকার নেই। তো তোমাদের কার কার ঘরে এগুলো রয়েছে অবশ্যই জানিও, আর কি কি ইউজ করছো কিভাবে সেটাও জানিও, আর আমি কিভাবে ইউজ করব সেটা আমি প্রপারলি সেট করার পরে তোমাদের সাথে জানাবো। এই যে বক্সগুলো দেখো, ঠিক এইটুকু সাইজটা না খুব একটা বিশাল বড় নয়, খুলছে না। এই যে সাইজটা এরকম, কালারটাও ভীষণ সুন্দর। এই যে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এইগুলো তো তোমরা কি কি করছো, কতটা ইউজফুল, আমি তো দেখিয়ে দিলাম। তো আজকের মতো চলো টাটা, পরের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো।